Guys, welcome back to our channel. আমি পিয়ালি, চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে সানডে, কি কি করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো কি করছে, কি করছে, ভাল লাগছে।
এই তো এই মাল নিয়ে এসছে ভাই, তাই ওর লেখাগুলো একটু লিখে দিচ্ছে।
এগুলো কি হয় বৌদি?
এগুলো দিয়ে ব্যাগ তৈরি হয়, তোমার ধরো এরকম ভাবে মানে একটা ব্যাগ তৈরি হবে, বুঝলে?
ও আচ্ছা, মানে ওইভাবে ব্যাগ হবে, রং হবে না?
হ্যাঁ, এবার ধরো এটার বড় হ্যান্ডেলও হতে পারে, নর্মাল পার্সের মতনও হতে পারে।
আচ্ছা
এবার এগুলো ছাড়াও আরো বড় বড় হয়, সেগুলো একটু অন্য অন্য ডিজাইনের।
আচ্ছা, এই যে এতগুলো একটু আগে করলো, মানে এক সেকেন্ড বেশিক্ষণ টাইম লাগে না বৌদির, খুব তাড়াতাড়ি করে।
এমনি এই যে এগুলো যে রং করতে হয়, এগুলো তো অনেক টাইম লাগে।
হ্যাঁ, এগুলো এই যে এগুলো আবার রং করতে হয় তাই না?
তারপরে এই যে জমিন, এগুলো আলাদা।
ও আচ্ছা, অনেক ইয়ে আছে।
হ্যাঁ, নানা রকম ডাইজের আছে। এটা তো সামান্য এরকম, এটা ফার্স্ট টাইম দেখলাম।
ও হ্যাঁ, আমি প্রথম, আমি তো কোনোদিন দেখিনি, তুমি তো দেখেছো, দাও আমি তো দেখি।
এইগুলো হচ্ছে ছাগলের চামড়া, গরুর চামড়া।
তাই?
হ্যাঁ, অরিজিনাল চামড়া এগুলো।
ও মা, সত্যি?
হ্যাঁ, এগুলো সত্যি, এগুলো তো মানে তোমার ইয়ে করা হয়, চাচা হয়।
এ দেখি ধরে তাহলে। ইমা, আমি জানতাম না যে এগুলো সত্যি ছাগলের ইয়ে।
ছাগল গরু আছে, মানে গরুটা একটু কম পাওয়া যায় তো, বেশি একটু ছাগলেরই মনে হয় থাকে।
ও মা, তো কত কিছুই হয়, তো জানি না এগুলো।
এগুলো সব বাইরে চলে যায় ব্যাগ তৈরি হয়ে, ডলার, বাইরে ডলার হিসাবে বিক্রি হয়।
বাইরে যায় না এই ব্যাগগুলো? হুম। তো আর ভাই গেছে মাংস আনতে, একটা বেজে গেল। আমার আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের। তো মাংসটার জন্য বসে আছি, মাংসটা করব, তারপর আর কি কি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
জামা কাপড়
আমি ভিডিও দেখাতেই ভুলে গেছি, একটু গল্প করছিলাম আমরা দুজন। এই যে বৌদি এখন টমেটো মাখা করবে বলে টমেটো কাটছে, আর ওই যে স্যালাড, আর এদিকে এই যে চিকেন, গরম গরম চিকেন হচ্ছে আমাদের আজকে সানডে। তো কার কার বাড়ি কি কি হচ্ছে সবাই কমেন্ট বক্সে জানাও, আর তাতে সাবস্ক্রাইব করে দাও। আর কি কি করবো আরো কিছু আজকে বাকি আছে, তাই তো?
আজকে আমরা একটু ঘুরতে যাব,
আজকে একটু ঘুরতে যাবো, কোথায় যাবো, কি করতে যাবো, বিয়ে, হ্যাঁ তো কার বিয়ে আছে সবই তোমাদের জানাবো পরে, ভিডিও কন্টিনিউ দেখো আর সাবস্ক্রাইব করে দাও।
বিয়ে বাড়ি আছে তো, একটু কেনাকাটি করতে যাবো।
এখন রান্না বাড়া সব কমপ্লিট, রান্নাবাড়ি এখন আনতে গেছে আমার জন্য খাবার, তো নিয়ে আসুক।
এই আসো,
বাহ, চলে এসছে। বাহ, কি নিয়ে এসছো?
এই তো চিকেন রাইস স্যালাড।
ও গরম গরম চিকেন রাইস Salad. বাহ, না আমি আর কিছু খাবো না, আমাকে এখন খাইয়ে দেবে, তারপরে ও খাবে।
তুমি তো আর কিছু খাবা না, শরীরটা ভালো না।
আসলে ভালো না, বুকে ব্যথা হচ্ছে আজকে, জানি না কেন। যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওতে দেখতে থাকো। আর 500 সাবস্ক্রাইবার কিন্তু হতে যাচ্ছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
আসো,
তোমরা কি করছো?
টাটা, দেখতে থাকো।
তো গাইস, এখানে মাংসের তরকারি পড়ে গেছে আমার, আমি খাচ্ছি মাংস, হেভি লাগে। শরীরটা ভালো না, তাও খাইয়ে দিচ্ছে আমাকে এখন। না
শরীরটা ভালো না বলেই খাওয়া দিচ্ছি, নাহলে আমি খাওয়া দেবো না।
না গো, এমনিও খাইয়ে দেয় আমাকে।
প্র্যাঙ্ক।
আমি সবসময় ও আমাকে খাইয়ে দেয়, আমি বেশি খাই না আমার হাতে। ভালো লাগে খেতে। আমি ওকে বেশি খাইয়ে দিই না, জানো তো। ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে জানো তো।
ক্যামেরাটা গোলা হয়েছে না, লাইট ঘরে কম না।
লাইটের জন্য গোলা গোলা লাগবে। তো গাইস, কোথায় ঘুরতে যাওয়ার ভিডিও চাও তোমরা কমেন্টে জানাও। তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা পূর্ণ করো, তাহলেই তো নতুন জায়গায় ব্লগটা পাবে, না হলে পাবে না কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার করে দাও আমাদের। সবাই পুরো স্কিপ না করে পুরো ভিডিও দেখবে আমাদের।
নাও
প্রয়াগরাজের ভিডিও, মানে কুম্ভ মেলার ভিডিও, মায়াপুরের ভিডিও সব কিন্তু চলে এসেছে, সব দেখতে থাকো।
ঠিক আছে। বিয়ে বাড়ির মতো লাগছে।
হ্যাঁ
খাও আস্তে আস্তে।
হেভি আছে, হেভি।
আমার খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াতে খাওয়াতে।
দেখতে পাবো ভিডিও। টাটা।
তো গাইজ, আমার মুখ দেখে ভাবছো এটা কি সেজেছে, তো সেটা না, আমরা হচ্ছে একটু আগে টমেটো মাখা খেলাম, সেটা তোমাদের সাথে আমি দেখাতে পারিনি। তো এখন দেখো, আমি এখন ঘরে একটা জিনিস তৈরি করেছি আমি বৌদি, সেটা ঘরে খুবই ভালো, বলো কাজ দেয়। এটা তোমাদেরকে আমি পরে বলবো, এখন দেখো তোমরা। এটা মানে যাদের মুখে ট্যান পরে একটু মানে কালো, তাদের মুখে নোংরা সব উঠে যায়, মানে ভালোই কাজ দেয়।
কি কি দিয়ে করবে সেটা কমেন্ট করলে, যে কমেন্ট করবে সে জানতে পারবে।
কমেন্ট করো যে কি কি, হ্যাঁ সে জানতে পারবে। আর এখন বাজে কটা বাজে? 4টে বাজে। একটু পরেই এক জায়গায় যাব, তো ওখানে গিয়েও তোমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো, কিন্তু কাটবে না।
4:15।
তো টাটা। গাইস, কালকে তো বললাম যে আমরা বেরাবো, আমি ফেস মাস্ক অবধি দেখালাম তোমাদের। তো কালকে বেরিয়েছিলাম, তো বেরানোর পর একটা আমার অনেক কিছুই কেনা হয়েছে। তো আমি তো বৌদিদের সাথে গেছি, বৌদি মা আমাকে এই জিনিসটা দিয়েছে, দেখো কি সুন্দর, খুবই সুন্দর। তো অনেক কিছু কেনাকাটি করা হয়েছে, তো তোমাদের সাথে সেগুলো পরে শেয়ার করব। আর ভিডিওটা আমি এইটুকুই রাখতে চাই, কালকে আমি পুরো করতে পারিনি, আর আজকে কিন্তু সকাল হয়ে গেছে। তো নেক্সট ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।